হ্যালো সবাইকে, আজকে আমার recipe খারকোল পাতা বাটা। অনেকে এই পাতাটাকে ঘ্যাটকোল পাতাও বলে থাকে। তো এখানে আমি দু আটি পরিমাণ মতো খারকোল পাতা নিয়ে ওটাকে ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর একটা শুকনো খোলায় ওর মধ্যে এক চামচের মতো কালো জিরে, বেশ অনেকখানি রসুন আর কাঁচা লঙ্কা। এই বাটাতে কিন্তু রসুন আর কাঁচা লঙ্কাটা বেশ অনেকখানিই লাগে। তারপর যে আমি কেটে রেখেছি পাতা, পাতাগুলি এর মধ্যে দিয়ে একটুখানি নুন দিয়ে এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে পুরো হাইতে রাখবো। রেখে এই পাতার থেকে যে জলটা বেরো বের হবে, জলটা যত অবধি না শুকোবে অত অবধি কিন্তু পাতাটাকে আমি ভেজে নেব। আমার মনে হচ্ছে পাতাটাকে আমি আরেকটু ভেজে নেব, যত অবধি না সব কিছু একদম সুন্দর করে ভাজা না হয়। দেখো এবার কিন্তু আমার পাটাটা বাটার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে, সব কিছু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এগুলি নিয়ে শিলনোড়াতে নিয়ে নিয়ে নেব। এটা কিন্তু চাইলে মিক্সিতে করতে পারো, কিন্তু আমার মনে হয় যে কোনো যে কোনো পাতা বাটা বা ভর্তা যেটাই বলো, শিলনোড়াতে করলে কিন্তু টেস্টটা অনেকটাই বেশি হয়। তো আমি শিলনোড়াতে সুন্দর করে বেটে নেব। সত্যি বলছি, এই সময় যে একটা গন্ধ বেরিয়েছিল সেটা বলার মতো না। তো আমার দেখো বাটাটা একদম রেডি, আর আমি একদম কোনো রকমের জল ব্যবহার করিনি, সুন্দরভাবে শুকনো শুকনো একটা বাটা রেডি হয়ে গেছে। অনেকে কি করে, একটুখানি হয়তো জল থাকে সেজন্য আবার একটু কালো জিরে দিয়ে ভেজে নেয়, কিন্তু আমি এখানে আর ভাজবো না। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে গরম গরম ভাতের সাথে খাবো। সত্যি বলছি, এর বাটা থাকলে কিন্তু এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। আর যদি recipe টা ভালো লেগে থাকে অবশ্যই একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসবো এক নতুন ভিডিও নিয়ে, আজকের জন্য এখানেই তাহলে, টাটা সবাইকে।